Audio Jungle.
আজকের মেন আলোচনা হচ্ছে বডি ট্যানিং। বডি ট্যানিং থাকলে কি করা যাবে? ইয়েস, বডি ট্যানিং থাকলে সবার আগে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে এইটা। যদি কারুর বডিতে প্রচন্ড পরিমাণে ট্যান থাকে এবং প্যাচেস থাকে, তাহলে সে কিন্তু আমাদের কেশর চন্দন সোপ যেটা আছে ছশো নব্বই টাকাতে, এবং তার সাথে হচ্ছে আমাদের এইটা বডি গ্লো, এই দুটো কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে? বডি গ্লো আর কেশর চন্দনের এই পুরো কম্বিনেশনটা যদি তোমরা নিতে চাও, কম্বোটা তোমরা নিতে চাও, এটা দুর্ধর্ষ কম্বো হবে, প্রাইস যাবে পনেরোশো। আর এখন কিন্তু কেশর চন্দন সোপ কিন্তু তোমরা পাচ্ছ পুরো অফার প্রাইসে ফাইভ নাইনটি নাইনে। তার মানে ভাবো, কেশর চন্দন সোপের কিন্তু যেটা আমাদের হোয়াইটেনিং সোপ আছে তার কিন্তু অরিজিনাল প্রাইস ছিল বারোশো পঞ্চাশ, সেখান থেকে আমরা সিক্স নাইনটিতে দিয়েছি, এরপর কিন্তু আমরা দেবো ফাইভ নাইনটি নাইনের মধ্যে। তাহলে আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। বেসিক্যালি আমার কিন্তু ফেসের থেকে বডিতে একটু বেশি ট্যান পড়ে, তার জন্য আমি বডিতে সবসময় স্নানের সময় একটা সোপ মেখে আগে বডি প্যাকটা অ্যাপ্লাই করে নিই। স্পেশালি এই গরমে তো পাগল করা অবস্থা, তো আগে কিন্তু আমি এটা অ্যাপ্লাই করে তারপর স্নানের পরে কিন্তু অবশ্যই এটা মাখি। আর এটা কিন্তু পুরো S P F fifty five add করা, ঠিক আছে? এইটা কিন্তু পুরোপুরি S P F fifty five add করা, যেটা রোদ থেকে পুরো তোমার একটা সান প্রোটেকশন অবশ্যই দিচ্ছে। স্কিনে যদি যতই তোমার ট্যান প্যাচেস পড়ুক না কেন, এটা কিন্তু মেখে নেবে। এটাও কিন্তু পুরোপুরি গোট মিল্ক। আমার প্রত্যেকটা প্রোডাক্ট এবার এসেছে গোট মিল্কের। গোট মিল্কের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভালো, যেগুলো তোমরা অ্যাড দেখো, দুশো টাকার প্রোডাক্ট, তিনশো টাকার প্রোডাক্ট। তোমরা অনেকে বলো দিদি এটা কি? দেখো, প্রথম কথা, আমাদের কিন্তু চামড়া পাতলা করার কোনো প্রোডাক্ট নয়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে স্কিনটাকে পার্মানেন্টলি ভাবে বুস্টিং এর মাধ্যমে ফর্সা করা। আর তার মধ্যে হচ্ছে আমাদের বডি গ্লো ক্রিম হচ্ছে অন্যতম। এটা টোটালি ইম্পোর্টেড ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমাদের ইন্ডিয়াতে কিন্তু বানানো হয়। দুটো নিলে একসাথে কিন্তু দাম পড়বে পনেরোশো, যেটা সোপ এবং আমাদের এটা দুটো দুর্ধর্ষ রিভিউ, দুর্ধর্ষ রিভিউ দেবে তোমরা মাখার সাথে সাথে। আর একটা জিনিস হচ্ছে, এটার আর একটা কাজ আছে, এটা কিন্তু একটা হালকা করে একটা মেকআপ লুকিং দেয়। আর যাদের মনে হয় চিপকু টাইপের প্রোডাক্ট মাখবে না, তাদের জন্য বেস্ট সলিউশন যদি বলো তাহলে এটা। চিপকু টাইপের স্কিন কখনো হবে না, স্কিন থাকবে চব্বিশ ঘন্টা একটা এভারগ্রিন এবং থাকবে সুন্দর। যারা যারা বিচ সাইডে ঘুরতে পছন্দ করো, দেন অ্যান্ড then কিন্তু এটা বুকিং করে নাও। এটা মাখার পর পুরো ফেসটা একটা মেকআপ লুকিং দিচ্ছে। নর্মাল স্কিনও বোঝা যায়, মেকআপ লুকিং স্কিনও কিন্তু বোঝা যায়। এটা নিয়ে তো আসছি, পুরো মেকআপের কাজ করছে কিন্তু আমাদের রেড অ্যাপেল। রেড অ্যাপেল নিয়ে অবশ্যই আসবো। শুধু কি হোয়াইটেনিং প্যাক মাখলে চলবে? আর হোয়াইটেনিং হয়ে গেলেই কি সেটা থাকবে এই গরমে? নর্মালি আমাদের ফর্সা স্কিনই কিন্তু এই গরমে কালো হয়ে যাচ্ছে। তার জন্য আমাদের কি মাখতে হবে? প্রোটেক্টর হিসেবে আমাদের মাখতে হবে বিবি ক্রিম, ময়েশ্চারাইজার এবং হচ্ছে আমাদের সানস্ক্রিন, যেটা টোটালি কোনো রকম ভাবে চিপকু টাইপের না করে টোটালি স্কিনটাকে রাখছে এভারগ্রিন এবং ফর্সা। ছোট্ট করে এই তিনটে জিনিসের ব্যবহার একটু বলে দিই। ময়েশ্চারাইজার তুমি কিন্তু যে কোনো টাইম ব্যবহার করতে পারছো, বেসিক্যালি আমাদের প্যাক মাখার এবং জেল মাখার পরে। বিবি ক্রিম কোথাও বেরোনোর আগে অবশ্যই মাখবে, আর সানস্ক্রিন একদম সকালবেলায় উঠে কিন্তু মুখটাকে ভালো করে প্যাক দিয়ে ধুয়ে জেল মেখে তারপর কিন্তু তোমরা সানস্ক্রিনটা মাখতে পারবে। দাম আমরা সমস্ত বলে দেবো। আমাদের হেল্পলাইন নাম্বার রইল একদম নিচে eight double three four nine eight six eight six সেভেনে। অনেকেই তোমরা বুঝতে পারো না, তার জন্য বারবার আরেকবার মেনশন করে দেবো, আমাদের হেল্পলাইন নাম্বার কিন্তু eight double three four nine eight six eight six সেভেনে। তাহলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো আর যাও চটপট শপিংটা সেরে ফেলো। আরেকটা খুবই মূল্যবান কথা যেটা একদম ভুলে গেলে চলবে না, এই গরমে কিন্তু প্রচন্ডভাবে ঠোঁট ফাটছে। যেহেতু এই গরমে প্রচন্ডভাবে একটা ঠোঁট ফাটছে, তার জন্য কিন্তু আমাদের একটা সুন্দর পুচকু সাইজের কিন্তু একটা লিপ বাম চলে এসেছে, যেটা সবসময় ঠোঁটটাকে রাখবে একটা পিঙ্ক, এবং তুমি যখনই এটা মাখবে তখনই কিন্তু তোমার ঠোঁট ফাটার এই সম্ভাবনাটা একেবারেই দূর হয়ে যাবে। বেসিক্যালি এইবারের গরমে আমি ফার্স্ট টাইম দেখলাম যে আমাদের লিপ বাম এত সেল হচ্ছে, প্রচন্ডভাবে ঠোঁট ফাটছে এবং তার সাথে সাথে কিন্তু স্কিন ড্রাই হয়ে যাচ্ছে। আশা করি ফিনিশিংটা দেখতে পেলে। এটা আমার অনেকটা শেষ হয়ে গেছে, অনেক দিন ধরে যাচ্ছে লিপ বামটা। বেসিক্যালি এটা গরমের জন্য, কেননা এতটা গরমে ঠোঁট ফাটছে, তার জন্য একটা লিপ বাম কিন্তু অবশ্যই নিয়ে। শুধুমাত্র তো স্কিনের যত্ন রাখলে হবে না, তার সাথে সাথে কিন্তু ঠোঁটের যত্নটা ভীষণভাবে জরুরি। তার জন্যই কিন্তু আমাদের এই ছোট্ট পুচকি একটা মিষ্টি লিপ বাম কিন্তু চলে এসেছে।